আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? মনে তো হচ্ছে আপনাদের সময়গুলো খুব একটা ভালো যাচ্ছে না। আপনি কি হঠাৎ করে তীব্র চুলকানিতে ভুগছেন, কিংবা আপনার শিশুর শরীরে ছোট ছোট লাল ফুসকুড়ি উঠেছে? জেনে রাখুন, এটা হতে পারে স্ক্যাবিস নামের একটি ছোঁয়াচে ত্বকের রোগ, যা এখন পুরো বাংলাদেশে দ্রুত ছড়িয়ে পড়ছে বা পড়তে চলেছে। আজকে আমরা জানব স্ক্যাবিস কি, কিভাবে ছড়ায়, কি লক্ষণ দেখলে সাবধান হবেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিরোধ ও চিকিৎসা কিভাবে করবেন। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকছে আমাদের সমস্ত ভিডিও জুড়ে, তাহলে ভিডিওটা মিস করবেন না। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। শুরুতেই আমরা জেনে নেব স্ক্যাবিস কি। স্ক্যাবিস হলো একটি ছোঁয়াচে ত্বকের রোগ, যা শুধু সারকোপটেস স্ক্যাবি নামে একটি ক্ষুদ্র মাইট বা পরজীবী পোকা দ্বারা সংক্রমিত হয়। এই মাইটটি এতটাই ছোট যে আপনি খালি চোখে দেখতেও পারবেন না, তবে তারা ত্বকের নিচে গর্ত করে এবং সেখানেই ডিম পাড়ে। এই ডিম ফুটে নতুন মাইট বের হয় এবং তারা আবার ছড়াতে শুরু করে। এর ফলে আপনার শরীরে যে প্রতিক্রিয়াগুলো হয় বা হতে পারে সেগুলো হলো তীব্র চুলকানি, ফুসকুড়ি, জ্বালা পোড়া অথবা ঘুমের ব্যাঘাত। এটা শুধু অস্বস্তিকরই না, অন্যদের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। এবার আমরা জেনে নেব এটি কিভাবে ছড়ায়। স্ক্যাবিস অত্যন্ত ছোঁয়াচে। এটি ছড়ায় চামড়ার সংস্পর্শে এসে, যেমন দীর্ঘ সময় ধরে কারো হাত ধরে থাকা, ঘুমের সময় একই বিছানায় থাকা, সন্তানকে কোলে নেওয়া। পরোক্ষভাবেও ছড়ায়, যেমন আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত পোশাক, তোয়ালে, বিছানার চাদর, এমনকি সোফা বা কম্বল থেকেও। এই মাইটগুলো শরীরের বাইরে 2 থেকে 3 দিন বেঁচে থাকতে পারে। তাই একজন আক্রান্ত হলে পুরো পরিবার ঝুঁকিতে পড়তে পারে। এবার আমরা জেনে নেব কি লক্ষণ দেখলে বুঝবেন কোনো একজন ব্যক্তির স্ক্যাবিস হয়েছে। চলুন জেনে নিই স্ক্যাবিসের সবচেয়ে সাধারণ লক্ষণগুলো। তীব্র চুলকানি, বিশেষ করে রাতে ঘুমাতে গেলে এটা বেশি হয়ে থাকে। লাল ফুসকুড়ি, ছোট ছোট দানার মতো, অনেক সময় ফোড়ার মতোও দেখতে হয়ে থাকে।
ত্বকে গর্তের মতো সাদা রেখা, আঁকা বাঁকা সাদা বা ধূসর সরু দাগ, চামড়ায় ঘষা দিলে জ্বালা পোড়া ও ইনফেকশন। শিশুদের ক্ষেত্রে হাত পা ছাড়াও মুখে, মাথায় বা সমস্ত শরীর জুড়ে ছড়িয়ে পড়তে পারে। বস্তুত চুলকানির মাত্রা এত বেশি হয় যে ঘুমের ব্যাঘাত ঘটে এবং জীবনের মান নষ্ট হয়ে যায়। অনেক সময় লোকজন ভুল করে ফাঙ্গাল ইনফেকশন অথবা অ্যালার্জি ভেবে চিকিৎসা নেয়, এতে সমস্যা আরও বাড়তে পারে। এবার আমরা জেনে নেব স্ক্যাবিসের ঝুঁকিতে রয়েছে কারা বেশি। যাদের ঝুঁকি সবচেয়ে বেশি, স্কুল পড়ুয়া বাচ্চারা, হোস্টেল বা ডরমিটরিতে থাকা শিক্ষার্থীরা, বৃদ্ধাশ্রম বা হাসপাতালে থাকা রোগীরা, গৃহপরিচারিকা, নার্স, স্বাস্থ্যকর্মীরা, নিম্ন আয়ের মানুষ যারা একই বিছানায় ঘুমায় বা কাপড় ভাগ করে পরে। এইসব পরিবেশে একজন আক্রান্ত হলেই খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এবার আমরা জেনে নেব স্ক্যাবিস হলে চিকিৎসা ও করণীয়। ভয়ের কিছু নেই, স্ক্যাবিসের সম্পূর্ণ নিরাময়যোগ্য চিকিৎসা রয়েছে। স্ক্যাবিসের জন্য রয়েছে বেশ কিছু বিশেষ লোশন বা ক্রিম, যেমন পারমেথ্রিন 5% ক্রিম সর্বাধিক ব্যবহৃত, সালফার ওয়েন্টমেন্ট, বেনজাইল বেনজয়েট। এই ওষুধ শরীরের মাথা থেকে পা পর্যন্ত রাতে লাগাতে হয় এবং 8 থেকে 14 ঘন্টা পর ধুয়ে ফেলতে হয়। এটা একদিনে কাজ না করলে 7 দিন পর আবার লাগানো লাগতে পারে। গুরুত্বপূর্ণ বিষয়, পরিবারের সকল সদস্যকে একসাথে চিকিৎসা করতে হবে। সব ব্যবহার করা কাপড়, চাদর, বালিশ, কভার গরম পানিতে ধুয়ে দুপুরে রোদে শুকাতে দিতে হবে। চুলকানি এক সপ্তাহ পরেও থাকতে পারে, কিন্তু ঔষধের কাজ ততদিনে হয়ে যায়। চিকিৎসার সময় নখ ছোট করে কেটে রাখতে হবে। নখে মাইট জমে থাকে প্রচুর পরিমাণে। একজন চিকিৎসক পরীক্ষা করে রোগ নিশ্চিত করতে পারেন। কখনো কখনো স্কিন স্ক্র্যাপিংও করা লাগতে পারে। সব রোগেরই একটা বিশেষ মাধ্যম হলো আপনার নিজেকে ভিতর থেকে শক্ত করা, পরিবারের সচেতনতা বা স্বাস্থ্যবিধি মেনে চলা। সবচেয়ে ভালো হলো প্রতিরোধ। অন্যের ব্যবহৃত তোয়ালে, বিছানা বা জামা কাপড় একদম ব্যবহার করবেন না। যদিও ব্যবহার করবেন তাহলে সচেতনতা অবলম্বন করবেন। শিশুর ত্বকে ফুসকুড়ি দেখলেই দ্রুত ডাক্তার দেখান। যাদের স্ক্যাবিস হয়েছে তাদের আলাদা ঘরে রাখুন। ঘরবাড়ি নিয়মিত পরিষ্কার করুন। হোস্টেল বা ঘনবসতিপূর্ণ জায়গার স্বাস্থ্যবিধি মেনে চলুন। সবার দায়িত্ব হলো নিজেকে এবং সমাজকে নিরাপদে রাখা, নিজে সচেতন হওয়া এবং অন্যকে সচেতন করা।